নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে হস্তরেখা বিচারে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো হাতের কেতুর ক্ষেত্রে ফিশ সাইন বা মৎস্য চিহ্ন সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন। হাতে মৎস্য চিহ্ন বা ফিশ সাইনের প্রভাব আমাদের জীবনে অনেক বেশি পরিমাণে থাকতে দেখা যায়। শুধুমাত্র মৎস্য চিহ্নই বা কেন, যে কোনো ধরনের ছোট, প্রমিনেন্ট, বলবান এবং মজবুত যদি চিহ্ন উৎপন্ন হয় তার প্রভাব জীবনে অবশ্যই থাকবে। তাতে সেটি শুভ হলে শুভ ফল বৃদ্ধি পাবে, অশুভ চিহ্ন হলে অশুভ ফল বৃদ্ধি পাবে। যে পর্বতের উপরেই মৎস্য চিহ্ন উৎপন্ন হোক না কেন ওই গ্রহ রিলেটেড লাভ অবশ্যই কিন্তু মিলতে শুরু করবে, কারণ মৎস্য চিহ্নকে অত্যন্ত শুভ ফলদায়ী একটি চিহ্ন মানা হয়ে থাকে। যেমন যদি কোনো ব্যক্তির হাতে সূর্য পর্বতে এই ধরনের ফিশ সাইন লক্ষ্য করা যায়, এদেরকে অবশ্যই কয়েকটি বিষয় আগে মানতে হবে, তারপর কিন্তু এরা সেই বিষয় সম্পর্কিত ফল পাবে। যেমন রুলস রেগুলেশনের বৃদ্ধি করা, প্রিন্সিপাল বেসড ওয়ার্ক করা, অনেক দূরদর্শিতার দ্বারা কর্ম করা, এইসব যদি আপনারা করতে পারেন তাহলে রিসার্চ সেক্টর, কার্যক্ষেত্র বা যে কোনো ধরনের স্কিলের ডেভেলপমেন্টের দ্বারা আপনারা নাম, যশ, পদ, প্রতিষ্ঠা এই সমস্ত কিন্তু আপনাদের মিলতে থাকবে। হাতে বিভিন্ন ধরনের মৎস্য চিহ্ন থাকতে দেখা যায়। সাধারণত দু ধরনের চিহ্নকে কিন্তু আমরা মৎস্য চিহ্ন বলি। এই ধরনের চিহ্ন হতে পারে অথবা হাতে এই ধরনের মৎস্য চিহ্ন থাকতে পারে, এই ধরনের মৎস্য চিহ্ন থাকতে পারে। এই মৎস্য চিহ্নটি দু প্রকারে থাকতে পারে, অর্থাৎ একটি সোজা, অর্থাৎ গ্রহ পর্বতের দিকে এইভাবে মুখ করে থাকতে পারে, অথবা একটি এই ধরনের থাকতে পারে, এই ধরনের থাকতে পারে, যে কোনো হতে পারে, এই ধরনের কিন্তু হতে পারে, দু ধরনের কিন্তু থাকতে পারে। যদি হাতে মৎস্য চিহ্নটি এই ধরনের হয়ে থাকে, এই ধরনের যদি মৎস্য চিহ্ন হয়ে থাকে তাহলে এটি লাগাতার বৃদ্ধি, বিকাশ, সমৃদ্ধির দ্বারা নেম ফেম পাওয়াকে কিন্তু বুঝিয়ে থাকে। আবার যদি উল্টো ফিশ সাইন হয়ে থাকে, অর্থাৎ হাতে এই ধরনের যদি ফিশ সাইন থেকে থাকে, এই ধরনের হতে পারে, অথবা যে কোনোভাবে এই ধরনের যদি ফিশ সাইন হয়ে থাকে, তাহলে এটি বয়স বৃদ্ধির সাথে সাথে বা মধ্যবয়সের পর থেকে জীবনে অধিক ইনকামের সুযোগ এবং নেম ফেম প্রাপ্তিকে কিন্তু বুঝিয়ে থাকে।
এই হাতটিকে যদি আপনারা লক্ষ্য করেন, দেখতে পাবেন এই হাতটিতে কিন্তু এই কেতুর ক্ষেত্রে, অর্থাৎ এই ধরনের কেতুর ক্ষেত্রে এই ধরনের কিন্তু একটি মৎস্য চিহ্ন আপনারা দেখতে পাবেন। হাতে এই ধরনের একটু কেতুর ক্ষেত্রে মৎস্য চিহ্ন কিন্তু আপনারা দেখতে পাবেন। খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের কেতুর ক্ষেত্রে বা এই জায়গায় একটি মৎস্য চিহ্ন অবস্থান করছে আয়ুরেখার সাথে সংযুক্ত হয়ে। এটি মোক্ষ, মুক্তি প্রভৃতি যোগকে কিন্তু ইন্ডিকেট করে থাকে, কারণ কেতু মোক্ষের কারক, কেতু স্পিরিচুয়ালিটির কারক। এটিও মধ্য বয়সের পর থেকে ব্যক্তির সমস্ত ধরনের ইচ্ছা ও মনস্কামনাকে পূর্ণ করে থাকে, কারণ কেতুও সাডেন গেন এই সমস্ত বিষয়ের কিন্তু কারক। কিছু বিষয় লাইফে পারমানেন্ট এদের দেখতে পাওয়া যায়, যেমন ট্র্যাভেলিং, কর্মের বিষয়ে রিসার্চ, কোনো এক্সট্রা ট্যালেন্ট, এরা কোনো বিষয়ের গভীর অধ্যয়ন, একদম গভীর বা ভেতর পর্যন্ত অনুসন্ধান প্রভৃতি কিন্তু করতে সক্ষম হয়ে থাকে এবং এদের ধার্মিক যাত্রার মাধ্যমেও ঋদ্ধি সিদ্ধি প্রাপ্ত হয়ে থাকে। এরা একের অধিক বাড়ি করতেও জীবনে সমর্থ হয়ে থাকে বা এদের একের অধিক জায়গায় রেসিডেন্স থাকতেও দেখা যায়। এরা অপরকে সাহায্য করেও অনেক বেশি পুণ্য সঞ্চয় করে থাকে, যা এদের মুক্তি দিতেও কিন্তু সক্ষম হয়। এদের করা প্রত্যেকটি ভালো কাজ, উপকারের পুণ্য এরা কিন্তু প্রাপ্ত করে থাকে। এদের ওল্ড এজ বা বৃদ্ধ বয়সে বা অধিক বয়সে গিয়ে অনেক বেশি কমফোর্টেবল লাইফ কিন্তু এরা পেয়ে থাকে। এদের আকস্মিক ও বিশেষ কষ্ট ব্যতীত মৃত্যুও কিন্তু হঠাৎ হতে দেখা যায়। অবশ্যই কেতুর ক্ষেত্রে মৎস্য চিহ্ন বা কেতুর ক্ষেত্রে এই ধরনের যদি ফিশ সাইন থেকে থাকে তবে সেটিকে সম্পূর্ণ থাকতে হবে এবং বলবান থাকতে হবে। কেতুর ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন বা ফিশ সাইন থাকার অর্থ আপনাকে অবশ্যই স্পিরিচুয়াল থাকতে হবে। মানুষ, পশু পাখি এই সময় কিন্তু হেল্প করার সুযোগ থাকলে অবশ্যই আপনাকে এটা করা উচিত, তবেই এর সম্পূর্ণ ফল কিন্তু আপনাকে কেতু দেবে, তবেই এর সম্পূর্ণ ফল আপনারা ভোগ করতে সক্ষম হবেন। আপনি অবশ্যই এর শুভফল প্রাপ্তির দ্বারা ফেমাস হতে সক্ষম হবেন। অকাল্ট সায়েন্স যেমন পামিস্ট্রি, বাস্তু, নিউমারোলজি, জ্যোতিষ, মন্ত্র, তন্ত্র প্রভৃতি বিষয় নিয়ে শিখলেও যথেষ্ট পারদর্শী আপনি হতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।